প্রিয় সুধী, প্রশ্ন এসেছে, লামাজহাবিরা প্রশ্ন করেছে,
আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাদর আমন্ত্রণ।
ঈসা আলাইহিস সালাম কোন মাযহাব মানবেন?
এরকম মরা কলব লই কি ওয়াজটা শুনবি তোরা? কথা ক, সুবহানাল্লাহ ক।
প্রশ্ন। দুর্রে মুখতার কিতাবের মুকদ্দমা এসেছে, রদ্দুল মুখতার ফাতাওয়া শামের মুকদ্দমা তো আছে।
আতুড়া সিটার আতুড়া,
ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে যখন নামবেন তিনি হানাফি মাযহাবের অনুসরণ করবেন।
তোর বিবেকে কুত্তা মুচ্ছে দে, কুত্তা ঠ্যাং তুলি মুতি দিছে তো তোর বিবেক।
ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে যখন নামবেন তিনি হানাফি মাযহাবের অনুসরণ করবেন।
কিতাবের নাম ও মা গো, কিতাবের নাম।
আপনি তো মাযহাব প্রতিষ্ঠা করার জন্য মৌলবি হয়েছেন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য হুজুর হননি। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য হুজুর যেদিন হবে সেদিন আপনাকে দেশ জাতির ধর্মের কল্যাণ হবে। বক্তব্য দেশের মাটিতে বহু হয়, কিচ্ছা কাহিনী আর লাখ লাখ টাকা নিয়ে হুজুরের বাড়ি গাড়ি হয়, ইসলামের কোনো উপকার হয় না।